মৃত্যু মৃত্যুই, মৃত্যু দুঃখজনক। যে মা সন্তান হারা হন, তার হৃদয় মথিত করে যে কান্না উৎসারিত হয়, নয়ন দিয়ে যে জলধারা প্রবাহিত হয়, এর কোনো আলাদা পরিমাপ হয় না, এর কোনো আলাদা চরিত্র হয় না। আমরা যারা দূর থেকে দেখার চেষ্টা করি, তারা এটাকে নিয়ে চুলচেরা বিচার বিশ্লেষণ করি, কিন্তু যে মা সন্তান হারান, যে পিতা সন্তান হারা হন, তাদের যে যন্ত্রণা, সেই যন্ত্রণার কোনো পরিমাপ কোনো তুলাদণ্ডে হয় না, কোনো কিছুর বিচারে, সাক্ষী সবুদে, জেল হাজতে, ফাঁসিতেও হয় না। যা হারিয়ে যায় সেই হারানোর যন্ত্রণা সারা জীবন বয়ে বেড়ান তার পিতামাতা এবং তার আত্মীয় স্বজন। আমরা অনাত্মীয় হয়েও আজকে বিক্রম ভট্টাচার্যের বাড়িতে কোন্নগরে গেলাম এবং সেখানে গিয়ে আমাদেরও চোখে জল এসে যাওয়ার মতো অবস্থা। আমরা তাদের সান্ত্বনা দিতে গিয়ে নিজেরাই সান্ত্বনা খুঁজে পাচ্ছিলাম না। যারা মৃত্যুকে নিয়ে বিভাজন করে, মৃত্যুর মধ্যে লাল নীল সবুজ খুঁজতে চেষ্টা করে, তারা খুঁজুন। কিন্তু আমরা খুঁজতে গিয়েছিলাম বিক্রম ভট্টাচার্য মারা যাওয়ার পর তার মা কবিতা কেমন আছেন, এবং কবিতা এখনও প্রায় শয্যাশায়ী, এবং তার মুখ দিয়ে যে সমস্ত কথা শোনা গেল, সে কিন্তু বিচার চেয়েছে, কিন্তু তবুও তার মধ্যে উগ্রতা ছিল না, তার মধ্যে আবেদন ছিল যে ডাক্তারবাবুরা যদি একটু দেখতেন আমার ছেলের এই অবস্থা হতো না। তার দুটো পা ভয়ঙ্করভাবে জখম হয়েছিল দুর্ঘটনায়, এবং আড়াই ঘন্টা কোনো ডাক্তার অ্যাটেন্ড করেননি। তারপরে এক বয়স্ক ডাক্তার এসে তাকে যখন এক্স রে করতে পাঠায়, তখন আলটিমেটলি তার শরীর থেকে রক্ত বেরিয়ে এসে ফ্যাকাশে হয়ে গেছে। সুন্দর ছেলেটি ফ্যাকাশে হয়ে গেছে। তার মা বলছে যে তার শরীর থেকে সব রক্ত বেরিয়ে গেছে এবং এক্স রে টেবিলে নিতে নিতে তার মৃত্যু ঘটে গেছে। ওহ ওহ কি যন্ত্রণা! ফলে যে মেয়েটিকে ধর্ষণ করে ছিনমন ভেঙে তাকে ভয়ঙ্করভাবে খুন করেছিল, তারা যেমন নিন্দাযোগ্য, তাদের নিন্দার ভাষা নেই। আমরা সবাই দ্ব্যর্থহীন ভাষায় জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সারা বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ, সারা পৃথিবীর মানুষ যেভাবে নিন্দা করেছি, আজকে আজকে কি বিক্রম ভট্টাচার্যের মৃত্যুতে সেই নিন্দার সেই স্রোত আমাদের মধ্য দিয়ে বেরিয়ে বিগলিত হচ্ছে না, বেরিয়ে আসছে না? আমাদের তো আসছে, আমরা যারা দেখতে গিয়েছিলাম আমরা তো আসছে। তার মায়ের কান্না আর অভয়ের মায়ের কান্নার মধ্যে আমরা কোনো পার্থক্য খুঁজে পাইনি। যারা পার্থক্য খুঁজেছেন, খুঁজছেন, তারা তারা বিভিন্ন মন্তব্য করছেন, বিভিন্নভাবে বলছেন, তাতে কার লাভ কার ক্ষতি আমাদের সেটা দেখার নয়। অন্তত আমি একজন সাংবাদিক হিসাবে সেটা দেখতে যাইনি, কিন্তু একটা যন্ত্রণার জায়গায় আমাকে আঘাত করেছিল যে আমরা জানি আমাদের ডাক্তাররা হসপিটালে গেলে রোগীর সঙ্গে ভালো করে কথা বলেন না, সময় মতো এসে দেখেন না, দেখলেও তাদের যত্ন করে আগ্রহ করে দেখেন না। এটা মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা মানে ঘৃণা, একটা অবজ্ঞা, একটা অযত্ন, মানে কেয়ারলেস। কি ভাষা বলবো যে এই যে গরিব মানুষ, আমরা যারা হসপিটালে যাই তাদের তো গরিব মানুষই বলে, এই গরিব মানুষগুলো ওখানে গেলে কি ভয়ঙ্করভাবে যে অবহেলার ইয়ে হয়। অথচ এই গরিব মানুষ তারা, তাদেরও আকাঙ্ক্ষা থাকে তাদের সন্তান একটা ডাক্তার হবে, তাদেরও অবদান থাকে এই সন্তান এই ডাক্তার উৎপাদনে। কেন আমাদের সাধারণ মানুষের ট্যাক্সের অনেক টাকায় একটা ডাক্তার তৈরি করতে দরকার হয়, তবুও আমরা সেটা মনে রাখি না। যখন ডাক্তারের কাছে যাই, যখন মোটা টাকার ফিস চাই, তখনও আমরা দিতে দ্বিধাবোধ করি না। আমরা শুধু একটু ট্রিটমেন্ট চাই। সেই ট্রিটমেন্টটা দিতে গিয়েও এত গাফল মানে গাফলতি হয়েছে, এত অবজ্ঞা, এত কি আর বলবো। তারা নিজেদের স্লোগানে মত্ত, নিজেদের আন্দোলনে মত্ত থাকুন, করা যায়, কিন্তু সঙ্গে সঙ্গে চিকিৎসার ব্যাপারটাও তো লক্ষ্য রাখা উচিত। এক অভয়ার মৃত্যুতে উনত্রিশ জনের মৃত্যু, এটা কি কাম্য? এটা কি কোনো মতেই কাম্য হয়? যারা এখনও আন্দোলন করছেন করুন, কিন্তু চিকিৎসাটা চালান, না হলে একদিন এই জনগণ এমন মার মারবে, সেদিন কিন্তু পালানোর পথ থাকবে না, পালিয়েও বাঁচতে পারবে না তোমরা। হারামজাদা শয়তানের দল, খুনি, উনত্রিশ জনকে খুন করেছো তোমরা, তোমাদের মুক্তি নেই, তোমাদের শাস্তি পেতেই হবে। কতদিন এই সামাজিক লোকের সমর্থন তোমাদের থাকবে, কতদিন কিছু দলের সমর্থন থাকবে? এক সময় তাদেরও সন্তানরা যখন বিনা বিচার, বিনা চিকিৎসায় আক্রান্ত হবে, তখন তারাও বুঝবে যে এই ডাক্তারগুলোকে আমরা তৈরি করেছিলাম, হ্যাঁ, এত আশা ভরসা নিয়ে ভগবানের দরজা দিয়ে, তারা আজকে রাস্তায় ওখানে বসে বসে তারা পিকনিক মারাচ্ছে। শুয়ারের বাচ্চার দল পিকনিক মারাচ্ছে। ওদের ওদের মনে এক একটু ইয়ে নেই যে একের পর এক এরকম সন্তান হারা হচ্ছে মায়েরা, পরিবার সন্তান হারা হচ্ছে, প্রিয়জনকে হারা হচ্ছে। যাই বলুন ভাই, আমার বিরুদ্ধে মানহানি মামলা করলে করুন, সবই করুন, কিন্তু বিক্রমের বাড়ির থেকে ফিরে আসার পরে নিজের মেজাজ ধরে রাখতে পারেনি, অনেক হয়তো কথা বেরিয়ে গেছে, মাপ চাইছি তার জন্যে। আমি সুকুমার দেবনাথ আপনাদের কাছে চাইব যে বেশি বেশি মানুষের কাছে যেন এই সমস্ত খবরগুলো ছড়িয়ে যায়, এই ডাক্তারদের মুখোশ যেন খুলে দেওয়া হয়, যে যারা আমাদের টাকায় যারা ডাক্তার হওয়ার জন্য পড়তে এসছে, আজকে তারা আমাদের সন্তানদের অবহেলা অবজ্ঞায় মেরে ফেলছে। এটা ক্ষমার অযোগ্য, এটা কখনো ক্ষমা করা যায় না। নমস্কার।